এই মনির ভাই, তুমি যদি রেলের বিটটার উপরে যদি এক মিনিট হাঁটতে পারো, তোমার জন্য পাঁচশো টাকা পুরস্কার আছে।
ভাই
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাও, হাবিব ভাই পড়ে দিতেছে, হাবিব ভাই পড়ে দিতেছে।
এই, এই,
আরো সামনে তোলা
মাত্র বিশ সেকেন্ড।
বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড।
হুম,
এখন এখানে তো আটত্রিশ সেকেন্ড। ভাই পাঁচশো গেলাম
ছয়ত্রিশ সেকেন্ড।
পঁয়ত্রিশ সেকেন্ড। দেখা যাক। ওই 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 হাবিব ভাই কি করে দেখো, এই পড়ে গেছিলাম।
মুরব্বী কাইতে পড়ে গেছে,
এই পাঁচশো টাকা কই যাইবো না রে,
গেছে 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 গেছে।
এখান দিয়ে এরকম লাগে না। সমস্যা হয়েছে আমার মনের ভিতরে ভয়, সমস্যা হয়েছে যে আমার মনের ভিতরে ভয়, আমি রিল্যাক্স হতে পারি।
ও বুঝছি বুঝছি বুঝছি, পড়ে গেছে পড়ে গেছে, শেষ শেষ শেষ।
আরে না, এত সহজে কি হার মানা যায় নাকি? এত সহজে হার মানা যায়?
হ্যাঁ হ্যাঁ,
মনে হয় এখন এক মিনিট ওভারে তিন মিনিট হয়ে গেছে।
এক মিনিট চব্বিশ সেকেন্ড।
হ্যাঁ, কারণ বিপদের সময় তখন এক সেকেন্ডটা দশ সেকেন্ড সমান হয়ে যায়। দেখা যাক। আরে ভাই আমরা তো দাঁড়ান দাঁড়ান আগে আমি দাঁড়ান আগে কথা বলিনি। আমরা হচ্ছি দশতলা বিশতলার বিল্ডিং এর কানিসে হাঁটার মানুষ। আপনি আমাদের সাথে পাঁচশো টাকার বাজি দিলে হবে না? আল্লাহর রহমতে এটা তো সামান্য একটা বিট, আর এখান থেকে পড়লে তো হাত পা কিছু ভাঙবে না, চড়বো না।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর হ্যাঁ, ওখানে এত বড় বড় উপরে কাজ করি কিভাবে?
ঠিক আছে, দেখা যাক
হ্যাঁ,
দেখা যাক, দশ সেকেন্ড হয়েছে মাত্র।
এর মানে হচ্ছে এর মানে হচ্ছে যে কোনো মানুষের ব্যক্তিগত বিষয় না জেনে তার সাথে তর্ক করা উচিত না। কোনো মানুষের ব্যক্তিগত বিষয় না জেনে তার বিরুদ্ধে উল্টা উল্টা কথা বলা উচিত না। তার ব্যাকগ্রাউন্ড জানতে হবে, নিজের সহিত স্বচক্ষে দেখতে হবে, তারপরে তার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা যাবে, তাকে নিয়ে ট্রোল করা যাবে, তার বিরুদ্ধে যে কোনো কথা বলা যাবে। এখন আমি হচ্ছি কন্ট্রাকশন নির্মাণের একজন শ্রমিক। এখন বিল্ডিং এর সাইডে কিভাবে হাঁটতে হয় এটা যদি আমার কেউ শিখায়, আমি আর আমার যদি আমার সাথে যদি কেউ বাজি ধরে হবে?
হয়েছে, ঠিক আছে, আমি হারে গেছি।
এটা হচ্ছে সামান্য একটা উদাহরণ দিলাম। অতএব আপনারা যারা বিভিন্ন প্রকারে আমার নিয়ে ট্রোল করেন, আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলেন, কি জানেন আমার বিষয়, কতটুকু জানেন?
হুম
জানতে চাইলে সরাসরি আমার বাসায় চলে আসেন। আমার নাম্বার দেওয়া আছে ভিডিওতে, অনেক ভিডিওতে ঠিকানা দেওয়া আছে অনেক। হ্যাঁ, এক মিনিটের কথা বলছি কিন্তু আমার ফ্রেন্ড মহিম পাঁচশো টাকা বাজি।
হুম,
আসলে ভিডিও কিন্তু এটা না, হ্যাঁ, এটা একটা আমাদের একটা থিম, একটা ড্রিম। আমি কিন্তু এখনো হাঁটতেছি, এখনো কিন্তু পড়ি নাই। মহিম পড়ছি আমি এখনই কিন্তু কাইত হই নাই, পড়ে কাইত হয়েছি কিন্তু আমার পা চলেনি।
আমি দেখছি।
তো একটা মানুষের ব্যক্তিগত বিষয় না জেনে তাকে নিয়ে উল্টা ফুলটা কথা এটা বলা উচিত না, ঠিক আছে? আপনি যদি আমার বিষয় জানতে হয় তাহলে আমি কোথায় থাকি, আমি কি করি, আমার কলিগ যারা তাদের সাথে আমি উঠা বসা করি, কাজ করি, বা আমার ফ্যামিলি তাদের সাথে আপনি উঠতে হবে, বসতে হবে, জানতে হবে, বা আমাকে ফলো করতে হবে। আমি থাকি আমি থাকি বাংলাদেশে, আপনি Saudi, Indonesia, Russia, U K, France, বিভিন্ন কান্ট্রি থেকে আপনি আমার বিষয়ে কি জানবেন? কচু জানবেন, ঘোড়ার ডিম জানবেন মিয়া? তো জানতে হলে আমার কাছে আসতে হবে, আমি আপনাকে দেখাবো আমি কেমন। আমি দেখানো লাগবে না, আপনি নিজে দেখতে পাবেন আমি কেমন। তো মূল কথা হলো, কথার পয়েন্ট হলো এটা, কোনো মানুষের বিষয় না জেনে একটা কথা বলা উচিত না। আর যদি আপনি বলেনও এবং বলেন যদি আপনি স্টেটভাবে ধরে রাখেন, আপনার বিরুদ্ধে মামলা করাটা কোনো ব্যাপার না, কারণ একটা মানুষের মানহানি করলে এর বিরুদ্ধে মামলা করা যায়। হ্যাঁ, তখন তো বলবেন I am sorry, আমি তো ওনার বিষয় জানি না, মনিরের বিষয় জানি না, ঠিক আছে? তো কারো কোনো বিষয় না জেনে না শুনে মানুষটা কেমন না জেনে না শুনে তার কারো বিরুদ্ধে উল্টে উল্টা কথা বলা উচিত না।
হ্যাঁ ও যাচ্ছি ও গরু আছে।
কেননা হ্যাঁ, আমিও তো ভালো, আমিও তো মানুষ, আমার ভিতরে ভুল হতে পারে, আমার ভিতরে একটু প্রবলেম হতে পারে। তো সবসময় চেষ্টা করি ভুলটাকে এড়িয়ে চলা, ঝামেলাটাকে এড়িয়ে চলা। হ্যাঁ, আর আমরা মানুষ, আমাদের ভুল হবে, এটাই স্বাভাবিক।
এত দূর আইসি তো সিগারেট নেবো আমি।
তো যাই হোক, পাঁচশো টাকার বেড কিন্তু আমি এখন হাঁটতেছি, আর এর ভিতরে কিছু গুরুত্বপূর্ণ কথা বললাম। বর্তমান আমাকে নিয়ে এখনো সমালোচনা, সমালোচনা চলে, এই সমালোচনা না চলে, চললে কি হবে, আমি স্থির দাঁড়াতে দেখছেন আল্লাহর রহমতে, মা বাবার দোয়া, মুরব্বীদের গুরুজনদের দোয়া, এখন স্টেজ আছি, আমি থাকবো সারা জীবন। যতদিন, যেদিন থেকে ইউটিউবে, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে এসেছি দুই হাজার উনিশ সাল থেকে মেবি মনে হয় কাজ করা স্টার্ট শুরু করছি দুই হাজার বিশ সাল থেকে, আজকে পাঁচ বছরের মতন চলে। শুরু থেকে যখন স্টেট ছিলাম, এখনও স্টেট আছি। যতটুকু সম্ভব অসহায় অসহায় মানুষের এতিম খানা, মসজিদ, বাচ্চা কাচ্চা, এভরিথিং, মানে মানব উপকার, মানব সেবামূলক যতটুকু কাজ করার চেষ্টা করছি করেছি। ভাই আমার বাইরে আমি গরিব মানুষ, ঠিক আছে, আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি। আমি পারি নাই তাই তো আমি হেরে যাইনি, পারি নাই করি নাই, ফোন নাই, ফোন চলে গেছে, হারাই গেছে, চোরে নিয়েছে, কত লাইফে তো ঘটনা ঘটনা। কারণ কিছু কিছু বিষয় জানের উপর দিয়ে, জানের উপর দিয়ে গিয়ে না গিয়ে মালের উপর দিয়ে যায়, এটা মুরব্বীরা বলে। তো আমি এ সমস্তগুলা বুঝি না, এটা নিয়ে আমি কথা বলতে চাই না। আমার ভাগ্যে নাই, আমি সোজা বলি, এটা আমার ভাগ্যে নাই, একটা ঘটনা ঘটবে, আমাকে শক্ত হয়ে দাঁড়াইতে হবে। তো আমি এখনো শক্ত হয়ে দাঁড়াই আছি, আমার জন্য সবাই দোয়া করুন। এইভাবে এই পথ চলাটা যেন আমি দীর্ঘস্থানে যাই, আর আমার পথ পথ চলাতে আপনাদের সবার দোয়া চাই, সাপোর্ট চাই, ঠিক আছে? আমার জন্য দোয়া করবেন। সামনের দিনগুলিতে ভালো ভালো কিছু নিয়ে আসতেছি আপনাদের জন্য, ভালো ভালো ভিডিও, চিন্তাধারা একটু অন্য রকমের। আর আপনারা যারা আমার খুব কাছের ক্লোজ তারা জানেন আমি যে কোনো একটা কিছু করার আগে অনেক সময় ধরে ভাবি, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস, দুই মাস, তিন মাস ভাবি ভাবি চিন্তা আমি একটা ভিডিও বানাই, একটা কাজ করি বা কাউকে সাপোর্ট করি, এটা অনেক চিন্তাধারা করে করি, ঠিক আছে, বিনা চিন্তাধারাই করি না। তো যাই, আর পারতেছি না, এবার একটু হাঁটি, অনেক কথাবার্তা বললাম তো আমার সাথে একটু হাবিব ভাই একটু দূর করুন। তো উনি আমার ভাই, ওনার বাড়ি হচ্ছে রংপুর। রংপুর কোথায় হাবিব ভাই আপনার বাড়ি?
নীলফামারী ডিস্ট্রিক্ট।
নীলফামারী। নীলফামারী আমার অনেক সাবস্ক্রাইবার আছেন, আমার ফ্রেন্ড আছেন, বিশেষ করে আনারুল ভাই আছে, আর অনেক অনেকে আছে, এই মুহূর্তে সবার কথা মনে পড়ে না। তো হাবিব ভাইকে চিনেন কিনা জানাবেন। আর এই যে এখন দেখলেন যে রংপুরের মানুষ, তো আমি যে আমার যে কাজের কলিগ, সারা বাংলাদেশের এমন কোনো জায়গা আছে ভাই আমাদের পরিচিত?
আচ্ছা আচ্ছা, সব জায়গায়।
এমন কোনো জায়গা বাদ নেই যে আমরা যে কাজ করি, আমাদের কাজের কলিগ যে সারা বাংলাদেশের সাথে আমরা আছি, মানে সবার সাথে সবার কমিউনিকেশন আছে। যে ক্যামেরাম্যান যিনি, উনি কিন্তু মহিন ইসলাম, অনেকে চিনেন, যারা আমার প্রাইভেট কাস্টমার, মানে যারা আমার প্রাইভেট লোক, তারা জানেন যে মহিনটা কি। হ্যাঁ, হাসতেছে যে হ্যাঁ ছাগলের মতন দেখছেন হারামজাদা। এই হারামজাদারা বলার কারণে একটা ভিডিওতে এই আমার একজন দুলাভাই, তাকে দুলাভাই বলি, উনি সিলেটি, ফরমান ভাই, হুম ফরমান ভাই, তো ওকে হারামজাদা বলছি একটা ভিডিওতে, উনি হারামজাদার মিনিংটা বুঝে না, বিষয়টা উনি সিলেটি মানুষ তো। আর তাছাড়া উনি ওনার মানে জন্ম থেকে, মানে জন্মের পর থেকে, মানে বুঝ হওয়ার পর থেকে আমি যতটুকু আমার মনে হয় যে উনি ইউকে বসবাস করে, তো উনি বাংলা অনেক ভাষাই বুঝে না। এখন আরেক আরেকটা মজার বিষয় হলো আমার দুলাভাই, ওনাকে দুলাভাই বলি আমি ইচ্ছাতে ভালো লাগা থেকে, ওনার ওনার ওয়াইফকে আমি আপু বলি। তো উনি বাংলা লেখাটা ওনাকে যদি লিখি সেন্ড করি, উনি পড়তে পারে না, মানে পারে না। তো অতএব বুঝে দেখেন ওনার লাইফটা চলে গেছে উনি বাইরে, মানে ইংলিশ বিষয়টা নিয়ে, ইংলিশ বিষয়টা নিয়ে। এরকম অনেকে আছে, অনেকে আছে আমার জানা মতো অনেকে আছে তারা বাংলা ভাষাটাই বুঝে না শুদ্ধভাবে। তো তার কারণ একটা জিনিস কি ভাই, যেমন আমি আমি কি কখনো বাইরে ভাষা বুঝবো? কখনো বুঝবো না, কারণ আমরা তো বাংলাদেশে থাকতে থাকতে আমাদের অভ্যাস হয়ে গেছে। তো ছোটবেলা থেকে আমরা এখানে, যেমন এই যে আমি আমি যে আমরা যে চট্টগ্রামের ভাষা, মানে চট্টগ্রাম যে আরাজে সিডেঙ্গা বা আরাজে সিডেঙ্গার হতা হইর বা আরা সিডেঙ্গা মাত মাতির ট্যাগিং করি, ঠিক আছে, এই সিডেঙ্গা মাতিয়ান বহুজন হন্য পারিব। আর সিডেঙ্গা মাতিয়ান যখন আমার ছেলে, আমার ছেলে ছোট থেকে যদি ও বড় হইতে হইতে তখন তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে যায়, তখন এই চিটঙ্গের ভাষা অন্য অন্য ভাষা তেমনটা বুঝবে না। তো এখন যাই হোক, এখন ডিজিটাল যোগ হয়ে গেল, সবাই ভাষা বুঝে। তো যাই হোক, অনেক কথাবার্তা বললাম ভিডিওর ভিতরে, এখন আর কিছু ভিডিও করব, শুনতে শুনতে পাবেন, দেখতে পাবেন এক একটা চ্যানেলে, ঠিক আছে, এক একটা চ্যানেলে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আর কিন্তু আমার ভালো ভালো কিছু গান আসতেছে, গামছা মনির, হ্যাঁ এই গামছা মনির, আর আমার গামছা মনির নাম কিন্তু ওনার রাখছে, চ্যানেলটার নাম আমি রাখছিলাম এম কে ভাই ফোক সং, কিন্তু ওনাদের জন্য যারা আমার কাজের কলিগ, মাথায় গামছা বাঁধার কারণে গামছা মনির বলে ফেলছে, এইটা থেকে আমি আমার চ্যানেলটার নাম গামছা মনির। আর সবাই চিনেন জানেন, আর এটা তো মোটামুটি ভালো একটা পর্যায়ে আছে চ্যানেলটা, সবাই ভিজিট করবেন। হ্যাঁ, আর কি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই।